আসসালামু আলাইকুম, যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বেশ গত দুদিন যাবৎ কিন্তু অনেকগুলো সংবাদ আমরা দেখতে পাচ্ছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আলহামদুলিল্লাহ বলে বলছেন যে বিএনপির সাবেক নেতা ইলিয়াস আলী উনি আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন, কিন্তু এই সংবাদটি আসলেই সত্য নয়। আজকে র্যাবের একজন কর্মকর্তা, তিনি র্যাবে জব করেছেন, তিনি তার একটি ফেসবুক লাইভে এসে বলেছেন যে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তাকে হত্যা করা হয়েছে কিভাবে? পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে সাগরের মাঝে নিয়ে পলিথিন দিয়ে তার মুখ পেঁচিয়ে তাকে কিন্তু তার পেট কেটে ইটের ব্লক, বড় বড় ব্লক দিয়ে সমুদ্রে তাকে ছেড়ে দিয়েছেন। এই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। তার সাথে সাথে আয়নাঘর থেকে যে ব্রিগেডিয়ার জেনারেল আজমির এবং ব্যারিস্টার আরমান, এই দুজন মুক্তর সাথে সাথে আরও বেশ কয়েকজন, মানে তারা অত জনপ্রিয় বা অত পরিচিত নয়, সেই জন্য হয়তো আমরা সেই বিষয়টি নিয়ে আসলে অত কথা বলছি না। কিন্তু যারা ইতিমধ্যে আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন তারা কিন্তু, বা আয়নাঘরে যারা ছিলেন তারা সবাই মুক্ত হয়েছেন ইতিমধ্যে। তো অনেকেই আশা করছেন, অনেকেই জানার চেষ্টা করছেন যে আসলেই বিএনপি নেতা ইলিয়াস আলী কি বেঁচে আছেন না তাকে হত্যা করা হয়েছে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে এটা নিশ্চিত করতে পারি যে বিএনপির সাবেক নেতা ইলিয়াস আলীকে অনেক আগেই হত্যা করা হয়েছে। এবং কি এই যে র্যাবের সাবেক কর্মকর্তা তিনি বলেছেন যে বিএনপির নেতা যে সালাউদ্দিন আহমেদ, তাকেও কিন্তু এই র্যাব ধরে নিয়ে গিয়েছিল, সেই জায়গায় অনেকদিন বন্দি রাখা হয়েছে এবং জোরাজুরি পারাপারিতে কিন্তু তার মাথায় আঘাত আনা হয়েছে, তাকে কিভাবে ট্রিটমেন্ট করা হয়েছে এবং তাকে কিভাবে ইন্ডিয়া নিয়ে শিলংয়ে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল, সেই বিষয়টি কিন্তু র্যাবই করেছিল। আর সেই বিষয়টির সাথে প্রথম থেকে যিনি সরাসরি জড়িত ছিলেন এবং শেখ হাসিনার যেই হুকুম, তাবেদার শেখ হাসিনার হুকুম যে পালন করেছিলেন, তিনি হচ্ছেন এই বর্তমান সময়ের যে সেনাবাহিনীর মেজর জেনারেল যে জিয়াউল আহসান। তিনি যখন র্যাবে কর্মরত ছিলেন তার নেতৃত্বেই কিন্তু আসলে প্রধানত এই গুম এবং খুনগুলো হয়েছে এবং যত প্রকারের লোকজনকে বিদেশে পাচার বা বিভিন্ন জায়গায় পাচার সেই বিষয়টি হয়েছে। দেখুন, আমার অত্যন্ত কাছের একজন মানুষ, তার সাথে আমার 2014-তে 13 বা 14-তে তার সাথে আমার কথা হয়েছিল। তিনি একটি থানার দায়িত্বরত ছিলেন, সেটা চট্টগ্রামের। তো তিনি আমাকে সেই সময় আশ্বস্ত করেছিলেন বা বলেছিলেন যে এরকম ঘটনা ঘটছে এবং তিনিও সেই সময় সেই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তার সাথে তাকে যেতে বাধ্য করা হয়েছিল এবং কয়েকটি এমন হত্যাকাণ্ডের সাথে সেও স্পিড বোট দিয়ে এই যে পতেঙ্গা, সেটা আমি 2013-14 ওই সময়েই আমি জানতে পেরেছি যে এরকম কর্মকাণ্ডগুলো হচ্ছে। সেই সময় থেকে আসলে অনেক সময় বলেছি যে এরকম কর্মকাণ্ড ঘটছে, কিন্তু অনেকে আসলে বিশ্বাস করতে পারেননি বা বিশ্বাস করেননি। কিন্তু আজকে যারা এই র্যাবের কাছে একসাথে কাজ করেছেন বা র্যাবে ছিলেন, তারা যে কথাগুলো বলছেন সেটার সাথে কিন্তু একেবারেই মানে কথা মিলে যাচ্ছে। তো যাই হোক, আমরা এতদিন যাবৎ ইন্না লিল্লাহ পড়তে পারিনি যে আমরা জানতাম না যে আমাদের ইলিয়াস আলী আসলেই বেঁচে আছেন না ওনাকে মেরে ফেলা হয়েছে। তো আজকে সর্বশেষ যে তথ্যটি আমরা পেলাম এবং র্যাবে কর্মরত যিনি এই বক্তব্যটি দিয়েছেন তার কথার উদ্ধৃতি করে আমরা নির্দ্বিধায় এখন বলতে পারি যে আমাদের প্রিয় ইলিয়াস হোসেন, ইলিয়াস ভাই, সরি, বিএনপির নেতা ইলিয়াস, তিনি আর বেঁচে নেই, তাকে হত্যা করা হয়েছে, তার লাশ সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে। তো আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এবং এই যে হত্যার সাথে যে সম্পৃক্ত মেজর জেনারেল জিয়াউল হাসান সহ তার যে দোসররা আছেন, যারা যারা এই হত্যাকাণ্ডগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন তাদের বিচারের আওতায় আনা একেবারেই জরুরি হয়ে গিয়েছে। এই জায়গায় যারা পুলিশেও দায়িত্বরত ছিলেন তাদেরকেও কিন্তু এই হত্যাকাণ্ডের যে দায়ভার তাদেরকেও নিতে হবে। যারা ওই সময় ছিলেন, আমার পরিচিত হোক বা অপরিচিত হোক, যারাই এই হত্যাকাণ্ডগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন, আমি আশা করব যে জিয়াউল হাসানকে যেহেতু বিমান থেকে নামিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই যে ইলিয়াস আলীর হত্যাকাণ্ড এটার সাথে সম্পৃক্ত করা হোক। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আজকে আরেক আমাদের ভাই, এক সাংবাদিক ভাই আমাকে যে তথ্যটি দিয়েছেন যে সাগর রুনির যে হত্যাকাণ্ডটি হয়েছে সেই হত্যাকাণ্ডের সাথে হাজী সেলিম এবং তার এক মানে যে একজন দেহরক্ষী সহ আরও কয়েকজন, মানে এগুলো আওয়ামী লীগের লোকজন সরাসরি সম্পৃক্ত ছিল এই সাগর রুনি হত্যাকাণ্ডের। তো আমি সাগর রুনি হত্যাকাণ্ডের যেমন বিচার চাই এই যে ইলিয়াস আলী সহ যারা গুম খুন করেছেন, আমাদের কুমিল্লার আমাদের একজন নেতাকেও খুন করা হয়েছে। তো তারা যেহেতু এখনো বের হয়ে আসতে পারেননি, যারা বের হয়েছেন আয়নাঘর থেকে তারা তো বের হয়েছেনই, আর যারা বের হননি তারা সবাই হত্যার শিকার হয়েছেন, এটা এখন আমরা নির্দ্বিধায় বলতে পারি। যাই হোক, আপনারা হয়তো অনেকে আশা নিয়ে বুক বেঁধে রেখেছিলেন যে ইলিয়াস ফিরে আসবে, চৌধুরী আলম ফিরে আসবে। যারা ফিরে আসেনি তারা আর হয়তো কখনোই আমাদের মাঝে ফিরে আসবে না। তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা, যে গুন্ডারা, যে সন্ত্রাসীরা জড়িত, আর এর হুকুমদাতা হিসাবে শেখ হাসিনা, তো এটার একটা মামলা হওয়া উচিত এবং তাদের বিচারের আওতায় আনা উচিত। ইনক্লুডেড আওয়ামী লীগ নেতা যারা সম্পৃক্ত ছিলেন, ওবায়দুল কাদের, শেখ হাসিনা, তাদেরকেও এই হত্যাকাণ্ডের জন্য সরাসরি মানে বিচারের আওতায় তাদেরকে আনা উচিত বলে আমি মনে করি। তো আমি আমার ভিডিওতে যেই ভাই বক্তব্য দিয়েছেন তার অংশবিশেষ একটু দেখাতে চাই আপনাদেরকে, তো তাহলে হয়তো বা আপনাদের অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে শুট করত, গুলি করত, হত্যা করত এবং গুম করত। তারা এখনও আছে। তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাবো, তাদেরকে বের করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। না হলে এত মানুষ শহীদের, এত শহীদের বিনিময়ে যে ফেসিবাদ থেকে, যে স্বৈর শাসন, যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, সে মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না, প্রকৃত স্বাদ আমরা পাবো না। এই খুনিদেরকে বের করতে হবে, এই খুনিদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশ পুলিশ কখনোই গুলি করতে অভ্যস্ত ছিল না। আপনারা জানেন একসময় পুলিশ যে গুলি করতো না, এটা নিয়ে অনেক ব্যঙ্গচিত্র ছাপা হতো পত্রিকাগুলোতে, যে গুলি না করতে না করতে গুলি খেলনার বন্দুকে পরিণত হয়েছে। তো কিন্তু সেই পুলিশকে, সেই নিরীহ পুলিশকে রক্তপিপাসু হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে। তবে সবাই নয়, কিছু কিছু মানুষ। আপনারা দেখেছেন এবং এই আন্দোলনের ভিডিও ফুটেজ দেখলেও দেখবেন যে কয়েক শত পুলিশের মধ্যে কেবলমাত্র কয়েকজনই জনতার দিকে গুলি ছুড়ছে। তো আপনারা ঢালাওভাবে পুলিশকে আপনাদের আক্রমণের নিশানা বানাবেন না। নতুন সরকার অবশ্যই অবশ্যই এর বিচার করবে। আমি আশাবাদী নতুন সরকারের কাছে। তারা যদি আমার কাছে কোনো তথ্য চায়, আমি তথ্য দেবো ইনশাল্লাহ। এবং এই খুনিদেরকে, এই রাক্ষসদেরকে বের করতে হবে। প্রতিটি গুমের, প্রতিটি হত্যার সুষ্ঠু তদন্ত করলে এগুলো বের হয়ে আসবে বলে আমি আশা করি। এবং আমি চাই এরা ধরা পড়ুক, এদের বিচার হোক। না হলে এরা যুগে যুগে, এরা যুগে যুগে এই রাক্ষস যুগে যুগে রয়ে যাবে, আমাদের মাঝেই তারা লুকিয়ে থাকবে এবং যুগে যুগেই তারা মানুষের রক্ত পান করেই যাবে। পুলিশ বাহিনী মানুষকে সেবা করবে, এটাই হওয়া উচিত পুলিশের ধর্ম। পুলিশের ধর্ম হবে মানুষ পুলিশের জন্য, পুলিশ মানুষের জন্য। উন্নত রাষ্ট্রে পুলিশ যেভাবে, মানুষ যেভাবে পুলিশকে ডাকলেই পুলিশ 5 মিনিটের মধ্যে ছুটে যায়, তাকে সাহায্য করে, আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে পুলিশ হাঁসের বাচ্চাকে রাস্তা পার করে দিচ্ছে, একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিচ্ছে। বাংলাদেশের পুলিশ এমনটাই করতে চায়, আমরা এমনটাই করতে চাই, কিন্তু সেই পরিস্থিতিতে আমাদেরকে রাখা হয়নি। আমাদেরকে রাখা হয়েছে দৌড়ের উপর, আমাদেরকে রাখা হয়েছে বিভিন্ন অন্যায় কাজের উপর, বিভিন্ন অন্যায় আদেশের উপর। কেউ যারা মেনেছে তারা ভালো ভালো জায়গায় পোস্টিং নিয়ে থেকেছে, যারা মানেনি তাদেরকে খারাপ খারাপ জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, কারো চাকরি হয়ে হারিয়েছে, কাউকে সাসপেন্ড করে রাখা হয়েছে। আমি নিজেও একজন এইসব এমন বৈষম্যের শিকার, অন্যায় মিথ্যা মামলার শিকার হয়ে আমি নিজেও বর্তমানে সাসপেনশন অবস্থায় আছি। এবং এই সাসপেনশন অবস্থায় থেকে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, কারণ এই সাসপেনশন থাকার কারণে আমি ছাত্র জনতার আন্দোলনের সাথে সংযুক্ত হতে পেরেছি। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ তুমি আমাকে মুজাহিদ হিসেবে কবুল করো, আমাকে জিহাদ করার তৌফিক দান করো এবং আমাকে শহীদি মৃত্যু দান করো। এবং আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আমি ছাত্র জনতার সাথে এই জিহাদে অংশগ্রহণ করেছি, ছাত্র জনতা সফল হয়েছে। আমি গর্বিত, আমি এই আন্দোলনে একজন পুলিশ অফিসার হয়েও আমি অংশগ্রহণ করতে পেরেছি। তো যাই হোক, আমি চাইব যে বাংলাদেশ পুলিশের র্যাবের যে সকল কর্মকর্তা অগণিত মানুষের গুম খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে ধরা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমাদের মতো অনেক অফিসার আছি যারা এসব কুকর্মের সাক্ষী। আমরা সাক্ষ্য দেব। আমরা এখন আর ভয় পাই না। আমরা আসলে যে ভয় পেয়েছি তা নয়, আমাদের বাহিনীতে টিকে থাকাটা জরুরি ছিল। জনগণের স্বার্থেই আমাদের বাহিনীতে থাকা জরুরি ছিল, কারণ আমরা যদি বাহিনী থেকে আউট হয়ে যেতাম তাহলে এসব তথ্য আমরা জানতে পারতাম না এবং জনতার কাছে পৌঁছাতে পারতাম না। জনতার কথা বলতে হলে, জনতার সাথে থাকতে হলে আমি পজিশনেও থাকতে হবে। এই জন্য অনেক কিছুই প্রকাশ করিনি, কারণ আপনারা ভালো মতোই জানেন যে অনেক সেনাবাহিনীর মেজরকেও গুম করে দেওয়া হয়েছে যারা মুখ খুলেছে। আমি তো একজন সামান্য সাব ইন্সপেক্টর, আমাকে গুম করে দেওয়া তাদের এক সেকেন্ডের ব্যাপার ছিল। তো আমি এখন বিশ্বাস করি যে এখন সেই দিন, সেই কালো মেঘ সরে গেছে আকাশ থেকে, আকাশ মুক্ত হয়েছে, এই দেশ জালিমের শাসন থেকে মুক্ত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত বর্ষণ করেছে। অগণিত মুসলিমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, অগণিত 18 কোটি মানুষের দোয়া আল্লাহ কবুল করেছেন। নইলে এভাবে হঠাৎ করে 15 দিনের মধ্যে 15 বছর ধরে গড়ে ওঠা রাক্ষসের পতন ঘটা আল্লাহর রহমত ছাড়া, এক আল্লাহর রহমত ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলছি, আপনারা নতুন প্রশাসনকে ঢেলে সাজান, পুলিশ বাহিনীকে ঢেলে সাজান। এই সিস্টেমের মধ্যেই, পুলিশের এই সিস্টেমের মধ্যেই গণ্ডগোল আছে, নিয়োগের মধ্যে গণ্ডগোল আছে। আপনারা এই সিস্টেমগুলো পরিবর্তন করুন, আপনারা এই সিস্টেম পরিবর্তনে সাহায্য করুন এবং পুলিশ ডিপার্টমেন্টে যত ডিপার্টমেন্টাল পরীক্ষা আছে এগুলো তুলে দেন। এই ডিপার্টমেন্টাল পরীক্ষাগুলোর মাধ্যমে আমাদের ঊর্ধ্বতনরা আমাদের গলা সবসময় চিপে ধরে রাখে, ঠিক আছে? সেজন্য আমরা তাদের কাছে সবসময় আটকা থাকি। এজন্য আমরা অনেক কিছু বলতে পারি না, অন্যায়ের প্রতিবাদ করতে পারি না। তো এই সিস্টেম পরিবর্তন জরুরি। ডিপার্টমেন্টে কোনো পরীক্ষা থাকা যাবে না। কনস্টেবল হতে যারা একটা নির্দিষ্ট সময় পর তার বিভিন্ন কোর্স করানোর মাধ্যমে তার প্রমোশন হতে হবে। সাব ইন্সপেক্টররা সাব ইন্সপেক্টর ভর্তি হয়ে 5 বছর পর ইন্সপেক্টর হিসেবে পদোন্নতি পাবে, তার 5 বছর পর সহকারী পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পাবে। এভাবে আইন পরিবর্তন করতে হবে। তাদেরকে দক্ষ করে গড়ে তোলার জন্য বিশেষ কোর্সের আয়োজন করতে হবে এবং সৎভাবে বাঁচার জন্য সঠিক বেতন কাঠামো এবং ভালো কাজের জন্য পুরস্কার এর ব্যবস্থা করতে হবে। বিভিন্ন যে চোরাই মাল মাদক উদ্ধারের জন্য সেক্ষেত্রেও বিশেষ পুরস্কারের ব্যবস্থা থাকতে হবে এবং বাসস্থান এবং যানবাহন, পুলিশের যেই ব্যয়টা হয় সেটা হচ্ছে বাসস্থান এবং যানবাহন। পুলিশ আমরা নিজের বেতনের টাকা দিয়ে মোটর সাইকেল কিনে চাকরি করতে হয়, এই বিষয়টা যেন না করতে হয় এবং সরকারি বাসস্থান যদি আমাদেরকে দেয়া হয় তবে আমরা বেতনের টাকা দিয়ে আমরা মানুষকে সেবা দিতে পারবো, সৎভাবে চলতে পারবো এবং দেশের মানুষকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে প্রথমে যেই তথ্যগুলো দিয়েছি গুম খুনের বিষয়ে, আপনারা এই তথ্যগুলো অনুসন্ধান করুন, অনুসন্ধানে টিম গঠন করুন। প্রত্যেকটা গুম খুনের বিচার হতে হবে এই দেশে। যারা আটক ছিলেন অনেকেই হয়তো এখন আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু যারা দুর্ভাগ্যের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের আত্মীয় স্বজনরা, তাদের প্রতি আমার সমবেদনা রইল। তারা জোর দাবি তুলুন, তারা সবাই সবাই সরকারের কাছে আপনাদের পরিবার পরিজনের নিখোঁজ হওয়ার বিষয়টি তুলে ধরুন, আপনারা জোর দাবি জানান এবং গুম খুন তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হোক, যেখানে কোনো পুলিশ বা সেনাবাহিনীর সদস্য থাকবে না। এটা হতে পারে বিচার বিভাগীয় তদন্ত বা অন্য কারো মাধ্যমে, কিন্তু এই হায়নাদের, এই খুনিদেরকে বের করুন, বের করে এদেরকে শাস্তির আওতায় আনুন, তবেই এই শহীদদের আত্মা শান্তি পাবে।
তারা তাদের তাদের বলিদান সফল হবে। আসসালামু আলাইকুম।